সোশ্যাল মিডিয়াতে কত লোক ভাইরাল হইতে আসলো, ভাইরাল হইলো, আবার হারিয়েও গেল। আর তাদের ভিতরে টিকে গেল শুধু আমাদের একজন, আমাদের রিপন মিয়া। এটাই বাস্তব। <laughs> সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট বানিয়ে অনেকেই ভাইরাল হয়, আবার 2, 4, 6 মাস পরে হারিয়েও যায়। এই যেমন ভারতের রানু মণ্ডল 2020-21 সালের দিকে প্রচুর ভাইরাল হয়েছিল। রানু মণ্ডলের গান মানে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান এইসব দেশে প্রচুর ভাইরাল হয়েছিল। তখন এই মানে 2-3 মাস যাবৎ শুধু রানু মণ্ডলের এই একটা গানই বাজছে সবার কাছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া অন করলেই এই গানটা শোনা গেছে। তো এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে আর রানু মণ্ডলের দেখা যায় না। যেমন ওই যে বাদাম বিক্রেতা ভুবন বাদ্যকর, ভুবন বাদ্যকর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল প্রচুর। বাদাম বিক্রি করার সময় একটা গান গেয়ে সে প্রচুর ভাইরাল হয়েছিল, অনেক জনপ্রিয়তা পাওয়ার পরে শেষে এখন তাকে আর এখন খুঁজে পাওয়া যায় না। তো এইরকমই মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে কিছু লোক এমনভাবে ভাইরাল হয়, পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। আর এদিকে আমাদের দেশের একজন কন্টেন্ট ক্রিয়েটার, যার কিনা শিক্ষা নেই, গ্রাম থেকে উঠে আসা একজন কন্টেন্ট ক্রিয়েটার রিপন মিয়া, তিনিও কিন্তু ভাইরাল। তিনি কিন্তু এই সম্ভবত 16-17-র দিকে, 17 সালের দিকে ভাইরাল হয়েছে। এই ছন্দে ছন্দে কথা বলার কারণে 16-17 সালের দিকে সে ভাইরাল হয়েছে। তখন আমি সোশ্যাল মিডিয়াতে মাত্র ঢুকছি, সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো প্রথম প্রথম তখন মানে নতুন হ্যান্ডফোন কিনছি আর কি, স্মার্টফোন তখন নতুন কিনছি। তো তখন দেখতাম রিপন মিয়া ভাইরাল হওয়ার গল্প। কিন্তু সেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে অন্য অন্য বড় বড় তারকারাও সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে গেছে, কিন্তু রিপন মিয়া কিন্তু হারায়নি। রিপন মিয়া এই 16-17 সাল থেকে এখনও টিকে আছে। তো এটা কারণ একমাত্র হলো রিপন মিয়ার মানে নম্র এবং ভদ্রতা। রিপন মিয়ার ভিতরে কোনো অহংকার নেই, তার ভিতরে কোনো মানে জৌলুসতা নেই। সে যেভাবে আসিল 16-17 সালের যেই দিকে যেভাবে ছিল, এখনও ঠিক সেইভাবেই আছে। তার কাছে কোনো অহংকারী কোনো কথাবার্তা নাই, অহংকারী কোনো চলাফেরা নাই। সে এক কথায় যে গ্রামের মানুষ, মাটির মানুষ, মাটির মানুষই রয়ে গেছে। তার ভিতরে গতকালকে তার একটা ইন্টারভিউ দেখছিলাম। ইন্টারভিউটা আমার মতো মনে হয় অনেকেই দেখছে, লাখো মানুষের রিপন মিয়ার এই ইন্টারভিউটা দেখছে। দেখে ইন্টারভিউতে রিপন মিয়া কিছু কথা বলছে। এই কথাগুলো প্রত্যেকটা মানুষের, যারা তার ইন্টারভিউটা দেখছে, প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে গেছে। রিপন মিয়া একজন অশিক্ষিত মানুষ হয়ে এত সুন্দর করে কথা বলতে পারে, যা কিনা একজন শিক্ষিত মানুষও এইভাবে গুছিয়ে কথা বলতে পারে না এবং এই ধরনের মন মানসিকতা নেই। রিপন মিয়ার যে মন মানসিকতা, যেইভাবে কথা বলার ধরন, এখানে রিপন মিয়া স্ত্রী সম্পর্কে, স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে একটি কথা বলছে। সেখানে রিপন মিয়া কত সুন্দর করে উদাহরণ দিছে, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু স্বামী স্ত্রী ভাবলেই হবে না, স্বামী স্ত্রীর সম্পর্কে ভিতরে থাকতে হবে বন্ধুত্ব, থাকতে হবে আত্মীয়তার সম্পর্ক। মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা যাতে শুধু স্বামী স্ত্রীর সম্পর্কই মনে না করি আমরা, স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর হলো সম্পর্কটা এমন থাকতে হবে, যেমন স্ত্রী কখনো স্বামীর কাছে বন্ধু, কখনো তার বেস্ট ফ্রেন্ড, কখনো তার আত্মীয়, কখনো তার গল্প করার সঙ্গী। মানে এই ধরো এই সুন্দর করে বুঝিয়ে দিছে রিপন মিয়া। তো এর জন্যই রিপন মিয়ার এই ইন্টারভিউটা অনেক মানুষে পছন্দ করছে, অনেক মানুষে মানে পজিটিভ কথা বলছে রিপন মিয়ারে নিয়ে। তো এই কয়েক বছরে কিন্তু রিপন মিয়াকে নিয়ে কখনো কাউরে দেখি নাই যে সোশ্যাল মিডিয়াতে রিপন মিয়াকে নিয়ে নেগেটিভ আলোচনা করতে। রিপন মিয়া সবসময় পজিটিভ আলোচনায় থাকে, কখনোই নেগেটিভ আলোচনায় থাকতে দেখি নাই। তো এর জন্যই আমার রিপন মিয়াকেও ভালো লাগে। রিপন মিয়ার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তো সোশ্যাল মিডিয়াতে যারাই সোশ্যাল মিডিয়া ইউজ করেন, সবাই চেষ্টা করবেন সোশ্যাল মিডিয়াতে সভ্যশালীনভাবে কথা বলার জন্য, সভ্যশালীনভাবে চলাফেরা করার জন্য। কারণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর অনেক মানুষই দেখি যে মনে করে আকাশের চাঁদ ধইরা ফেলে। এটা করা যাবে না। সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে হলে রিপন মিয়ার মতো ভিডিও বানাতে হবে, অর্গানিক ভিডিও বানাতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।